হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তোমাদের আখি। আজকে অনেক দিন পরে হচ্ছে একটা ভ্লগ আপলোড দিব। আজকের ভ্লগে আমি হচ্ছে বাইরে থেকে আজকে টুকটাক কেনাকাটা করছি আয়েশের জন্য, প্লাস আমাদের জন্য, সেগুলো হচ্ছে সবই তোমাদের সাথে দেখাবো। আর আজকে হচ্ছে আমাদের ড্রেস আপ সবকিছু রেডি করে রাখবো। কালকে হচ্ছে আমরা একটা দাওয়াতে যাব, কিন্তু একটা স্পেশাল একটা মানুষের বাসায় দাওয়াতে যাব, সেটা দেখার জন্য তোমাদের হচ্ছে কালকের ব্লগটা দেখতে হবে। আর অবশ্যই হচ্ছে কে সেটা জানতে হলে কিন্তু আজকের ব্লগটাও দেখতে হবে, প্লাস কালকের ব্লগটাও দেখতে হবে। কালকের হচ্ছে আমাদের থিম হচ্ছে নীল কালার, জাস্ট এতটুকু বলে দিই। এই জন্য আমাদের ড্রেস আপও সব নীল কালার, আয়াসের পর্যন্ত ড্রেস আপ আমরা মানে মিলাইছি নীল কালার আকাশি কালারের মধ্যে। তো এখন কি কি শপিং করে আজকে আনছি, কি কি কেনাকাটা করছি সেগুলাই তোমাদের সাথে দেখাই। আর আজকে আসার সময় হচ্ছে দুইটা পার্সেল আসছে, দুই তিনটা পার্সেল। এটা হচ্ছে চুড়ির পার্সেল। এ আমি হচ্ছে কালকের আগের দিন হচ্ছে পোস্ট দিছিলাম দুই তিন দিন আগে চুড়ি প্রমোশনের জন্য, মানে ফ্রি স্টুডেন্ট আপুদের হচ্ছে। তো সেই চুড়ি হচ্ছে আমাদের বাসায়, আমার বাসায় হচ্ছে মানে দুই তিনটা আর কি আসছে, দুই তিনটা পার্সেল। এখনো হচ্ছে অনেকগুলা মানে বাকি আছে, আসে নাই। তো এখন থেকে হচ্ছে আমি চুড়ি প্রমোশন করা শুরু করে দেবো, এতদিন একদমই সময় পাইনি। তো আজকেই আসছে এটা। আর আরেকটা পার্সেল হচ্ছে আর দুই তিন দিন আগে আসছে। তো এখন থেকে হচ্ছে সেগুলো প্রমোশন করা শুরু করবো। তো আসার সময় দেখলাম যে এই পার্সেলটা আসছে, আর সাথে হচ্ছে আরেকটা পার্সেল আসছে, সেটা হচ্ছে যে আম্মুর জন্য একটা নাকফুল আমি অর্ডার দিছিলাম। এটা হচ্ছে একদম গোল্ডেন নাকফুল, একটা পাথরের, জাস্ট একটু বড়। আর আয়াসের হাতের একটা ব্রেসলেট আসছে, যেটা হচ্ছে আয়াসের খালামণি পরে আছে, সেটাও অনেক সুন্দর ব্রেসলেটটা।
এই দেখো, অনেক সুন্দর।
তো সেটা তো আবার রিয়া পরে আছে, এই জন্য আর দেখাইতে পারলাম না, মানে রিয়া হাত থেকে দেখাইলো। কিন্তু আয়াসের জন্য আজকে অনেক সুন্দর সুন্দর জিনিস আনছি, মানে বলতে গেলে আজকে আয়াসেরই শপিং। এই যে ফার্স্টে হচ্ছে এই ডাইপারটা, আমি হচ্ছে আয়াসের জন্য এই হ্যাপি নেপিটাই ব্যবহার করি, মানে এটা হচ্ছে একদম রিজনেবলও, তারপর হচ্ছে এটা ব্যবহার করেও হচ্ছে অনেক সাশ্রয়ী, আর দামও মানে তুলনামূলক কমই আছে, আর ব্যবহার করতেও খুব আরাম। কারণ হইতাছে এগুলা মানে রাখা যায় অনায়াসে তিন চার ঘন্টা আর কি রাখা যায়, খুব সুন্দরভাবে ব্যবহার করা যায়। তো তারপরে এইদিকে হচ্ছে আমি আজকে হচ্ছে শাড়ির প্রমোশনের কাজের জন্য গেছিলাম। তো আসার সময় ভাই হচ্ছে আমাকে এই পিত্ত কালার শাড়িটা, এটা ভিডিওতে মনে হয় কালো লাগতেছে, বাট এটা হচ্ছে পিত্ত কালার একদম শাড়ি। এই শাড়িটার সাথে আমার ইচ্ছা আছে যে পরিমণি আপু যে লুকটা নিয়েছিল সেই লুকটা আর কি নিব, দেখি কতদূর কি হয়। তারপরে এইদিকে দেখেন একটু লাগে খটর খটর করতেছে আল্লাহ। এইদিকে এটা হচ্ছে কিনছি, এটা কিনছি হচ্ছে নয়শো পঁচাত্তর টাকা এটা দাম নিছে। এটাতে হচ্ছে আয়েশের জন্য যে টুকটাক নুডলস যে রান্না হয় সেগুলো আর কি রান্না করা যাবে। রিয়া যে নুডলস খায়, মেইন এটা রিয়ার জন্যই রিয়া আনছে, আমি ভালো করেই জানি, কিন্তু নাম দিছে আয়াসের, যে আয়াসের জন্য এটা নুডলস রান্না করার জন্য টিয়া লাগবে।
ভাই, আমি রাঁধতে পারবো তো।
তো এটা আর কি নিছি, এটা ভালোই, কিন্তু এটা কালারিংটা আমরা নেই নেই, কারণ হচ্ছে কালারিংটা ওই যে মানে পুড়তে পুড়তে একদম কালোই হয়ে যায়, তার চেয়ে আমার কালোই ভালো হয়, সেটা দরকার নেই কেন।
তারপরে হচ্ছে এইদিকে আয়াসের জন্য একটা প্লেট, কুটু প্লেট আনছে।
আয়েশের মতন।
জানি না আয়াস এটা কবে খাইতে পারবে, কিন্তু এখন থেকে ওকে হচ্ছে দিব। না খাইতে পারলেও হাত দিয়ে লাড়বে চাড়বে, একটু একটু মুখে তো দিবেন।
আমি কালকে থেকেই দিব।
এটা অনেক সুন্দর। এটার মধ্যে মনে হয় সালাদ দেয় বাবুদের, এটার মধ্যে মনে হয় সবজি দেয়, তারপরে এটার মধ্যে মনে হয় ভাত দেয়। তো এই জন্য আর কি আনছি, আয়াস খাবে। কিন্তু এটা একটা কাইন্ড অফ একটা বিড়ালের পায়ের মতন না শেপ।
হুম, না,
হ্যাঁ হ্যাঁ ওইরকমই বিড়ালের পায়ের মতো শেপ, বিড়ালেরও এরকমই আর কি পায়ের শেপটা থাকে। এটার দাম নিচে হচ্ছে একশো পঁচিশ টাকা। এটা খুবই রিজনেবলের মধ্যে আর কি এটা নিতে পারছি। আর এইদিকে হচ্ছে এইটাও আয়াসের জন্যই আনছি, কারণ আয়াসের হচ্ছে ইয়া ওই যে কি বলে ফিডার, যখন আর কি আয়াস যখন এই যে সেরেলাক খায় তখন বাটি, তারপর হচ্ছে একটা গ্লাস যাতে দেওয়া যায়, এই জন্য আর কি এই চারকোনা আর কি ট্রের মতন আর কি এটা আনছি। আর এইদিকে আমার আর রিয়ার জন্য দুইটা প্লেট আনছি। আমরা কয়দিন পর পরই হচ্ছে নতুন নতুন প্লেট আনি রিয়ার আমি, কারণ এক প্লেটে কয়েকদিন খাওয়ার পর তারপর আবার একটা আনি। এতদিন তোমরা দেখছো যে আমি একটা স্টিলের প্লেটে ভাত খাই, তার আগে এরকমই একটা প্লেট ছিল, বাট ওইটা একটু মানে একটু উঁচা ছিল, মানে বড় ছিল। আর আজকে হচ্ছে এই দুইটা আবার কিনে নিয়ে আসছি। এগুলো মনে হয় পার পিস একশো পঁচানব্বই টাকা করে পড়ছে, মানে পার পিস।
কিন্তু আজকে একটা সুন্দর জিনিস আনছি, সেটা হচ্ছে এইটা
হ্যাঁ, কিন্তু এই প্লেটগুলোর ডিজাইন অনেকগুলো থাকার পর এই ডিজাইনটাই কেন জানি আমার ভালো লাগছে, এই ডিজাইনটা সুন্দর। আর এটার মধ্যে কি বলতো, এটা কিন্তু আয়াসের একটা জিনিস, কি হইতে পারে এটা? এটা খেলনা মনে হইতেছে না, কিন্তু না, এটা একটা খেলনা না, এটা হচ্ছে একটা কুটু কুটু একটা গ্লাস।
কুটু কুটু জিনিস।
এটা হচ্ছে আয়াস খাবে, যে বললাম না আয়াসের জন্য। এটাতে হচ্ছে গ্লাসটা নিবে, তারপর হচ্ছে আয়াসের দাদি যে বাটিটা দিছে সেই বাটিটাই করেই আয়াসকে সবসময় খাওয়ানো হয়, সেই বাটিটা এখানে নিবে, এনাফ। আর আয়াস হচ্ছে এটাতে করে মাম খাবে। এটা অনেক সুন্দর। এটার দাম নিচ্ছে দুইশো টাকা, কিন্তু এটার দামটা অনেক বেশি হয়ে গেছে।
এরকম আমার আমার আছে, আখির আছে, তামিমেরও আছে, তাই আয়েশের টাইনা দিল।
হ্যাঁ, আয়াসেরটা ছোট কিন্তু আমাদেরটা বড়, আমাদেরটা লম্বা লম্বা, আর হচ্ছে এরকমই পাঁচটা। আর এটা হচ্ছে আয়াসের, আয়াস এটা পানি খাবে, মাম খাবে। এটার দামটা মানে বেশি হয়ে গেছে, দুইশো টাকা, অনেক দাম। যাই হোক, এটা হচ্ছে এখন এখন দিব, কিন্তু আজ তো আজকে ঘুমায়, আজকে তো আর খেতে পারবে না। এখন হচ্ছে রাত দশটা বাজে। এখন আমি তোমাদের জন্য হচ্ছে ব্লগটা শুরু করছি। বলছিলাম যে এখন থেকে রেগুলার ব্লগ পাবা। আর এইদিকে হচ্ছে আমাদের কিছু আছে আর আয়াসেরও কিছু আছে।
আয়েশের বেশি।
এইদিকে হচ্ছে আয়াসের হচ্ছে এই সেল একটা আছে, তারপরে হচ্ছে ও আয়াসের আয়াসের একটা দুধ আনা আছে। কারণ আমি যখনই হচ্ছে কাজী ফার্মায় ঢুকি, আমাদের এখানে হচ্ছে আমরা কাজী ফার্মা থেকেই হচ্ছে সবসময় আমরা আয়াসের জন্য হোক মানে আমাদের জন্য প্রয়োজনীয় কিছু হলো এখান থেকেই কেনাকাটা করি। তো তখনই দেখা যায় আয়াসের একটা দুধ একটা সেরেলাক আমি নিয়েই আসি। আর আজকে হচ্ছে ডাইপারটা শেষ হয়ে গেছিলো, যার কারণে ডাইপারই আনতে যাওয়া হয়েছিল মূলত, কিন্তু তারপরে দুধ সেরেলাক তারপরে এগুলো সবই নিয়ে আসছি। আর এইদিকে হচ্ছে এগুলো আমাদের দুধ, মানে হচ্ছে রিয়া খায় আমি খাই।
হুম।
এগুলো হ্যাঁ, আজকে চারটাই নিয়ে আসছি, কারণ হচ্ছে এইগুলো আনা মানে আমাদের বাসা হচ্ছে সাততলায়, সাততলায় ওঠানো অনেক ঝামেলা, যার জন্য হচ্ছে এইগুলো মানে অল্প অল্প করেই আর কি আনছি। আর এইদিকে দেখো, এই এটা কি নাড়ু, এই নাড়ুটা আনছি, এটা ভরা ছিল, এটা রিয়া খাইতে খাইতে শেষ করে লাইছে, পরে এখানে রেখে দিছি।
মিক্সড। <laughs>
এটা হচ্ছে রিয়ার জন্য আনছি, এটা হচ্ছে মিক্স নাড়ু, আর এটা হচ্ছে নারকেলের, এটা আমার জন্য, কারণ আমার না এত মানে সবকিছু দেওয়াটা এটা ভালো লাগে না, কিন্তু শুধু একটা ফ্লেভার এটা ভালো লাগে, নারকেলের এটা। তারপর হচ্ছে এই হরলিক্সটা হচ্ছে আমার ছোট ভাইয়ের জন্য। আমার ছোট ভাই হরলিক্স পছন্দ করে, বাট এখন হচ্ছে আগের তুলনায় কম খায়, এই জন্য আর কি ওরে ভাবলাম যে ছোটটাই নিয়ে যাই, ছোটটাই খাবে, তো বড়টা আর কি নেই না, আর বড়টার দামও বেশি পড়ে। আর এইদিকে হচ্ছে দুইটা চকলেট নিয়ে আসছে রিয়া, কিন্তু এটা গলে গেছে রিয়া, এটা ফ্রিজে রাখতে হবে, মানে ওরকম পুরা গলেনি কিন্তু একটু একটু গলছে।
ফ্রিজে রেখে দেন, ঠিক হয়ে যাবে। হুম।
তো এখানে হচ্ছে দুইটা চকলেট। আজকের কেনাকাটার মধ্যে এই ছিল আমাদের কেনাকাটা। আর এখন হচ্ছে আমরা একটু মনে করো বাসার একটু আর কি গোছ গাছ করবো, রাত বাজে বারোটার মতো। পর্দাগুলো চেঞ্জ করবো এখন,
একটু আগে রাত দশটা বাজছে, এখন কইতেছে বারোটা বাজছে, বুঝলাম না।
পর্দা চেঞ্জ করবো কিনা বুঝতেছি না, কারণ আজকে অনেক খারাপ লাগতেছে আর ভালো লাগতেছে না। এখন ফ্রেশ হবো, তোমাদের সাথে আমি ফ্রেশ হবো, আমি কি কি ব্যবহার করি সবগুলো দেখাবো।
না গাইস, রাত বারোটাই বাজছে, ওইটা ভুল কইছে। এটা ছাড়া।
আর বেডশিটটা ভাবছিলাম যে পাল্টাবো, কিন্তু এখন আর ইচ্ছেই করতেছে না যে চেঞ্জ করবো। এখন ফ্রেশ ট্রেশ হয়ে যায়। আর কালকে যেহেতু আমাদের দাওয়াত আছে একটা, তো রাতে একটা প্রপার ঘুম দিব, ঘুম দিয়ে উঠে তারপর হচ্ছে রেডি টেডি হয়ে আর কি আমরা দাওয়াতে যাবো। কিন্তু এখন হচ্ছে আমি যেটা করব সেটা হচ্ছে এখন চুড়ি আর কি, চুড়ির এখানে হচ্ছে আমাদের কানের দুল আছে, সেগুলো আর কি আমি দেখবো যে আমাদের ড্রেসের সাথে কি কি কানের দুল যায়। যদি পারি গুছিয়ে রাখবো, আর নয়তো কালকেই গুছাবো। কিন্তু এখন মেন যেটা সেটা হচ্ছে আমি এখন ফ্রেশ হবো, স্কিন কেয়ার হচ্ছে মাস্ট। এখন হচ্ছে আমি স্কিন কেয়ার করব, তারপর হচ্ছে ঘুমাবো। তো চলো চলে আসছি আমি হচ্ছে এখন একদম ফেস ক্লিন করে একদম ড্রেস চেঞ্জ করে তারপর হচ্ছে চলে আসছি। এখন হচ্ছে অনেক শান্তি লাগতেছে, কারণ এই মনে করো বাইরের ড্রেস আপ আমার একদম পরতে ইচ্ছে করে না, মানে গেঞ্জি ব্যতীত। গেঞ্জি পরে অনেক শান্তি, আর এই গরমের মধ্যে তো অনেক শান্তি, কারণ হচ্ছে আমাদের বাসা সাততলায় অনেক বেশি গরম। তো এখন হচ্ছে আমি ভালো মতো স্কিনটা হচ্ছে একদম ফ্রেশ করে একদম ক্লিন করে আসছি। এখন হচ্ছে আমি এই টোনারটা আর কি ব্যবহার করব। এটা আবার কেউ ভাইবো না যে আমি প্রমোশন করতেছি। এই টোনারটা হচ্ছে আমার শ্যুট করছে ভালো মতো আর কি, আমার অয়েলি স্কিন, যার কারণে হচ্ছে এই টোনারটা হচ্ছে অয়েল কন্ট্রোল করে, আরো কি কি যেন করে আমি তো এখন বলতে পারতেছি না, কিন্তু যখন কিনছি তখন হচ্ছে ওই আপুটা বলছিল।
তো এটা দিলে হচ্ছে খুব সুন্দরভাবে স্কিনে একটা মানে ফ্রেশ একটা ভাব দেয়, আর লুকটা অনেক সুন্দর দেয়। মানে হচ্ছে তোমার স্কিনটা যে একদম ফ্রেশ ওইরকম আর কি একটা লুক দিবে। তো আমি আবার সবসময় হচ্ছে টোনার দিয়ে এরকম ট্যাপ ট্যাপ করে আর কি দিই, এটাই মনে হয় নিয়ম। আর এটা আমি যতদূর দেখছি সবাই হচ্ছে এইভাবেই, সবাই বলতে কি আমি শাহানা শিমুল আপুকেও দেখছি এইভাবে ট্যাপ ট্যাপ করে হচ্ছে দেয়, তা আমি হচ্ছে এই জন্যই এইভাবেই দিই। তো এই যে দেখো এটা কিন্তু ভালোভাবে হচ্ছে ফেসে অ্যাবজর্ব হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই টোনারটা, এটা সিরাম, সরি এটা হচ্ছে সিরাম, এই সিরামটা হচ্ছে অ্যাপ্লাই করব। এই সিরামটা অ্যাপ্লাই করার ফলে হচ্ছে কি আমার এখানে অনেক ওপেন পোর্স আছে, এগুলো হচ্ছে একদম আস্তে আস্তে হচ্ছে চলে যায়, মানে থাকে ফেসে কিন্তু সবারই ওপেন পোর্স থাকে, বাট হচ্ছে সেটা অনেকের হচ্ছে বড় বড় আর কি ছিদ্রটা, আর অনেকের ছোট ছোট। তো আমার ফেসে হচ্ছে একদম বোঝা যায়, আর নাকের উপরেও বোঝা যায়, যার কারণে হচ্ছে আমার মেকআপ হচ্ছে নাকে উপরে একদমই থাকতে চায় না। কিন্তু এই সিরামটা হচ্ছে তুলনামূলক অনেক ছোট আর বেশি, মানে যদি ভালো মতো কন্টিনিউ যদি ইউজ করো তাহলে দেখা যায় কি এটা মনে হয় দশ দিনের মতো যায়, আট নয় দশ দিন এরকম আর কি যাবে। অনেক সুন্দর, এটার স্মেলটা অনেক সুন্দর, একদম ফ্রেশ একটা সফট সফট একটা স্মেল। এটা যদি আমি সবসময় ইউজ করতে পারতাম তাহলে মনে হয় আমার এই ওপেন পোর্সের সমস্যাটা একদমই চলে যেত। কিন্তু মেইন কথা হচ্ছে এটা আমি সবসময় ইউজ করতে পারি না, কারণ মনেই থাকে না। এখন মানে স্কিন কেয়ার করলাম, মানে তোমাদের সাথে যে বললাম যে স্কিন কেয়ার করব, এই জন্য হচ্ছে মনে আসে, এছাড়া আদারওয়াইজ আমার একদম মনেই থাকে না। এই যে দেখো জাস্ট দুইটা প্রোডাক্ট ব্যবহার করায় স্কিনটা কত সুন্দর লাগতেছে দেখছো। এখন হচ্ছে আমি একটু খাবো, আমি হচ্ছে ফ্রেশ কোলা খাই, কারণ হচ্ছে এটা হচ্ছে আমাদের দেশীয় পণ্য। অনেকেই দেখবে না টেকবে না, ভাববা যে আমি কোকা কোলা খাই। এই যে আমাদের এই গ্লাসটা, আর আয়াসের হচ্ছে এতটুকু, আয়াসের গ্লাসটা এতটুকু, একদম ছোট, একটু মানে এদের পাশেও ছোট।
এখন হচ্ছে নাড়ুটাও একটু খাবো, কারণ নারকেলের নাড়ুটা আনছি তো খাওয়ার জন্য। এটার আবার মেয়াদ কয়দিন কে জানে।
খাওয়ার দাম তাই খাবে।
মিষ্টি জিনিস আগে আমি হচ্ছে অতটা খাইতাম না, আয়েস যখন আর কি হবে হবে তখনও হচ্ছে আমার মিষ্টি জিনিস এত মানে একদমই আমার পছন্দ ছিল না। কিন্তু আগে আমি খাইতাম, আয়েস হওয়ার আগেও আমি খাইতাম মিষ্টি জিনিস। এখন আবার ঠিক হয়ে গেছে, এখন আমার টেস্ট একদম আগের মতনই। আগে আমি যেমন খাইতাম মিষ্টি জিনিস, টক জিনিস, তো এখন হচ্ছে টেস্টটা আগের মতনই আর কি ঠিকঠাক হয়ে গেছে।
কিন্তু আগের থেকে ঝাল খাওয়াটা একটু কমছে।
আগে থেকে হচ্ছে আমার ঝাল খাওয়াটা একটু কমে গেছে। আয়াস যখন হয় তখন হচ্ছে আমি এক বসায় দুইটা বোম্বাই মরিচও খাইছি, মানে এরকম আর কি আমার ঝালের প্রতি ইয়া ছিল। মানে ঝাল না খেলে আমার মানে ভালোই লাগতো না, এরকম হইতো। মজাই। এই নাড়ু খেলে আমার সবসময় একটা আপুর কথা মনে পড়ে। তার সাথে হচ্ছে আমি আমি যখন জব করতাম তখন হচ্ছে তার সাথে আমার পরিচয়, আর তখন তার সাথে আমি বেশি সময় কাটাইতাম। আমি লাস্ট যে গার্মেন্টসে আমি জব করছি সেখানে আমার লাস্ট সময় তার সাথেই কাটানো। অনেক ভালো, সে আমার জন্য এরকম নাড়ু নিয়ে আসতো। সে হচ্ছে হিন্দু ছিল, বাট সে কোনো পুজোর জন্য আর কি নাড়ু বানাইতো না, জাস্ট আমি পছন্দ করতাম দেখে আমার জন্য নাড়ু বানায় নিয়ে আসতো। তারপর হচ্ছে কাঁকড়া রান্না করতো, সেটা নিয়ে আসতো আমার জন্য। মানে আমাকে অনেক আদর করতো। তারপরে তখন হচ্ছে করোনার সময়, না না করোনার সময় না, তখন কিসের জন্য আমাদের টিকা দিয়েছিল, করোনার টিকা মনে হয়, করোনার ডোজ যে আমাদের দিছিল, ফার্স্ট ডোজ, তারপর হচ্ছে সেকেন্ড ডোজ। তো তখন হচ্ছে দ্বিতীয় ডোজ যেদিন আর কি নিয়েছে সেদিন দেখলাম কি আপু একদম অসুস্থ হয়ে গেছে। আমি আবার আপা বলতাম, আপু না আপা বলতাম, কারণ সে আমার থেকে বয়সে অনেক বড় ছিল, লাইক আমার আম্মুর বয়স এরকম, কিন্তু আমি আপা বলতাম। তো তখন হচ্ছে দেখলাম একদম অসুস্থ হয়ে গেছে। তখন আমি হচ্ছে ওই দিন যে লাস্ট দেখতে গেলাম, তারপর আর তার বাসা আমার যাওয়া হয়নি। হুট করেই আমার জব ছেড়ে দেওয়া, হুট করেই আমরা হচ্ছে মিরপুর চলে আসছি। তো তারপরই হচ্ছে উম জব টব, মানে আমার যে জব এত তাড়াতাড়ি ছাড়া হবে আমি কখনো ভাবিনি। ভাবছিলাম যে আরো কয়েক বছর জব করব, তারপর আর কি যা যা করবো প্ল্যান। কিন্তু হঠাৎ করে জব টব ছেড়ে দেওয়ার কারণে ওই আপার সাথে আপুর সাথে আর দেখা টেখা হয়নি। তার দুইটা মেয়ে ছিল। এখন হচ্ছে মাঝে মাঝে কথা হয়, কিন্তু এখন তার নাম্বারটাই আমি খুঁজে পাচ্ছি না। মানে এরকম একটা ইয়ে হয়ে গেছে, আমার আগের ফোনে নাম্বার টাম্বার ছিল, কিন্তু এখন আর নাম্বারও নাই, যোগাযোগ করতে পারতেছি না। বাট খুব রিসেন্ট হচ্ছে আমি তার সাথে যোগাযোগ করব, তার সাথে দেখা করব, দেখি কিভাবে কি হয়। তো নাড়ু খালি হচ্ছে তার কথা মনে পড়ে যায় আমার। এই কিন্তু নারকেলের নাড়ু হিসেবে এটা মানে মজা না এত রিয়া।
ওটা মজা।
মনে করছিলাম নারকেলের নাড়ু একটু মজা মজা লাগবে, না আমার পক্ষে খাওয়া সম্ভব না, তিতা তিতা লাগে।
আমারটা
এর আগের বার আমি নারকেলের নাড়ু খাইছি, কিন্তু অনেক মজা ছিল, একটু মজা না।
আমারটা খেয়ে দেখো না।
যাই হোক, আমার কোকি ভালো, আল্লাহ আমার জীবনটা বাঁচে মনে হয়। যাই হোক, আজকে ছোট্ট একটা ভ্লগ দিছি, অবশ্যই কালকে তোমরা একটা বড় ভ্লগ পাবা।
তুমি সরকার।
আমরা হচ্ছে দাওয়াতে যাব কালকে, অনেক অনেক প্ল্যান। কালকে আমরা হচ্ছে এনজয় করবো, মানে সবাই মিলে হচ্ছে অনেক মজা করবো এটি। কিন্তু কার বাসায় যাব এটা একটা সারপ্রাইজ থাকবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবা। এতদিন ব্লগ ব্লগ করে একদম পাগল করে দিতেছিলাম। তো আজকে যদি আপলোড হয় এটা একটা ভালো প্লাস পয়েন্ট, আর যদি আপলোড না হয় তাহলে আমার আর কোনো কিছুই করার নেই। তো যাই হোক, এখন হচ্ছে ঘুমাতে যাওয়ার পালা, তোমরাও ঘুমায়া পড়ো, কারণ তোমরা যখন ব্লগটা দেবো তখন হচ্ছে অলমোস্ট সকাল, আর এখন হচ্ছে আমার রাত। ওই হিসাবে আমি তোমাদেরকে এখনকার কথা বলছি ঘুমায় পড়ো, কিন্তু সকাল হলে তোমরা কখনোই ঘুমাবো না। তোমরা তোমাদের কাজ বাজ শেষ করো, তারপরে হচ্ছে রাতে ঘুমাবা, ঠিক আছে? তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবা না। আর সামনে কিন্তু তোমাদের জন্য একটা ধামাকা সারপ্রাইজ আসতেছে, একটা সারপ্রাইজ আসতেছে, সারপ্রাইজটার জন্য সবাই রেডি থাকো, ঠিক আছে? টাটা।